সিদ্ধ ডিমের ভেতরে ফেটানো ডিম ঢেলে দিয়ে পুরোই কিন্তু অবাক করার মতো রেসিপি। প্লেটে যদি এটা একবার রেখে দিতে পারেন, একটা দিয়েই আপনার কিন্তু প্লেটের ভাত উধাও হয়ে যাবে। এতটাই মজার এই ডিমের রেসিপিটা। প্রথমে আমি এখানে কিছু ডিম সিদ্ধ দিয়ে দিলাম সামান্য লবণ দিয়ে। এখন আমি এখানে দুটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, চার ফাঁক করে নিচ্ছি। কিন্তু আলুর সাইজগুলো দেখেই কিন্তু আপনারা বুঝতে। এখন এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজের পাতা। এখন কিন্তু পেঁয়াজের পাতাটা বাজারে প্রচুর পাওয়া যায়। পেঁয়াজের পাতাগুলো আমি কেটে নেওয়ার পরে নিলাম এখানে ধনিয়া পাতা কেটে। এখন আমি এখানে কিছু ডিম ফেটিয়ে নিব। যেহেতু ডিমের রেসিপিটাই কিন্তু ভিন্ন রকম, তাই ডিমটা কিন্তু একদম ফোমি ভাব হওয়া পর্যন্ত এটা কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম, সামান্য লবণ আর লাল মরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে। যতটা এটা ফেটাতে পারবেন ততটাই কিন্তু আপনার পারফেক্ট হবে এই ডিম পোস্টটা। যেহেতু আমরা সিদ্ধ ডিম দিয়ে কিন্তু এই পোস্টটা করে এখন সিদ্ধ করে রাখা ডিমগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে একটু কেটে নিলাম আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এখন একটা এখানে আমি লোহার কড়াই নিয়েছি, আর যে কড়াইগুলো নিবেন দেখবেন যে গর্তওয়ালা কড়াই নিবেন, তাহলে কিন্তু ডিম পোস্টটা একদম পারফেক্ট ভাবে হবে। আমি এখানে এক চামচ করে ডিম দিচ্ছি আর একটা করে ডিম দিয়ে নিচ্ছি। যেহেতু এক চামচ ডিমের বেটার দিয়ে কিন্তু ডিমটা কোট করা হয়ে যাবে। আমি আপনাদের দুইটা ভেজে দেখিয়ে দিলাম। খুব সহজে কিন্তু এটা বানিয়ে পোস্ট করেও কিন্তু আপনারা খেতে পারেন নাস্তার টেবিলে। এখন আমি সেই কেটে রাখা আলুগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, সামান্য আদা রসুন বাটা। দেওয়ার পরে এখানে কিন্তু আমি পানি দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজের পাতা আবারও। দেওয়ার পরে মশলার সঙ্গে কিন্তু আমি আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আলুর ঝোলটা যখনই ফুটে উঠবে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে কিন্তু আমি এখন সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে নিলাম। এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন, যাকেই খাওয়াবেন সে তো পুরো আঙুল চেটে পুটে খাওয়ার চেষ্টা করবে। ডিমগুলো দেখতেইছেন এক একটা এতটা বড় সাইজ হয়েছে, এটা কিন্তু প্লেটে রাখলে অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। তরকারিটা কিন্তু আমার পারফেক্ট ভাবে হয়ে গেছে। এখন আমি নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম এখানে কয়েকটা কাঁচামরিচ, তাতে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। দেখেই হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে এটা কতটা মজার হতে চলেছে। আমার বাসায় তো এটা সবাই খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলেছিল। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। একটা ডিম আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আজকের এই রেসিপি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রেখে দিতে পারেন। তা না হলে রেসিপি কিন্তু অনেক সময় খুঁজে পাওয়া যায় না, তাই রেসিপিটা শেয়ার করে রাখুন, আপনার বানিয়ে নিতে খুব সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।